আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা রাখি সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভারতে বেড়েছে মুসলমানদের সংখ্যা। কি শুনে অবাক হচ্ছেন? অবাক হবারই কথা। যারা যারা অবাক হচ্ছেন একটু আলহামদুলিল্লাহ না লিখে যাবেন না। আর যারা খবরটা জানেন না তারা একটু দয়া করে দেখে যাবেন। গতকাল বাংলাদেশের প্রতিটা গণমাধ্যমে এই রিপোর্টটা এসেছে। আমি একটু বাংলাদেশের বড় সারির একটা গণমাধ্যম থেকে আপনাদেরকে পড়ে শোনাই। ভারতে গত পঁয়ষট্টি বছরে হিন্দু জনসংখ্যার সংখ্যা কমেছে, অন্যদিকে এই সময়ের মধ্যে বেড়েছে সংখ্যালঘু বা মুসলিমদের সংখ্যা। উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার পনেরো পর্যন্ত ভারতের জনসংখ্যার ভিত্তিতে এই রিপোর্ট প্রকাশ করেছে প্রধানমন্ত্রী আর্থিক উপদেষ্টা পরিষদ। হ্যাঁ দর্শক, উনিশশো পঞ্চাশ সালে ভারতে মুসলিম ছিল নয় দশমিক চৌরাশি শতাংশ। এরপর দুই হাজার পনেরো সাল পর্যন্ত মুসলমানদের সংখ্যা প্রায় চল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। একটু ভেবে দেখুন, সত্যি একটা ভালো খবর দর্শক। দুই হাজার পনেরো সালে পরিসংখ্যান অনুযায়ী ভারতের জনসংখ্যার চোদ্দ দশমিক পনেরো শতাংশ মুসলমান, শিখ জনসংখ্যার এক দশমিক চব্বিশ শতাংশ বেড়ে হয়েছে এক দশমিক পঁচাশি শতাংশ, বৃদ্ধির হার প্রায় পঁয়ষট্টি ছয় দশমিক আটান্ন শতাংশ। এছাড়া খ্রিস্টান জনসংখ্যার পাঁচ দশমিক আটত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। দুই হাজার পনেরো সালে পরিসংখ্যান বলছে ভারতের খ্রিস্টান জনসংখ্যার হার দুই দশমিক চব্বিশ থেকে দুই দশমিক ছত্রিশ শতাংশ হয়েছে। অন্যদিকে উনিশশো পঞ্চাশ সালে ভারতের নাগরিক ছিলেন চৌরাশি শতাংশ হিন্দু। এর পরের পঁয়ষট্টি বছরে এই চিত্রটা পুরোপুরি পাল্টে গিয়েছে। দুই হাজার পনেরো সালে পরিসংখ্যান দেখা গেছে আট শতাংশ কমেছে হিন্দুদের সংখ্যা। তার মানে ভারতে আট শতাংশ হিন্দুদের সংখ্যা কমে গিয়েছে রীতিমতো। এই সমীক্ষাতে দেখা গেছে মিয়ানমারেও এই সংখ্যাগরিষ্ঠ সংখ্যা প্রায় দশ শতাংশ কমেছে। এছাড়া হিন্দু জনসংখ্যা কমেছে নেপালে। একশো সাতষট্টিটি দেশের সংখ্যালঘু এবং সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যার সঙ্গে তুলনা করে এই রিপোর্ট প্রকাশ করেছে প্রধানমন্ত্রীর ইকোনমিক অ্যাডভাইজারি কাউন্সিল। এতে বলা হয়েছে বিশ্বের অন্যান্য দেশের তুলনায় হিন্দুদের সংখ্যা ভারতে ধারাবাহিকভাবে কমতেছে এবং বাড়তেছে মুসলমানদের সংখ্যা। ভারত সংখ্যালঘু কেবলমাত্র সুরক্ষিত নয়, বরং সংখ্যার হারে ক্রমবর্ধমান, তার মানে কমতেছে নিম্নগতি তাদের। একটু ভেবে দেখুন যে ভারতে মুসলমানদের সংখ্যা বেড়ে গিয়েছে, রীতিমতো আরও বাড়তেছে। সত্যি এটা মুসলমানদের জন্য সত্যি একটা প্রশংসার। যেখানে বাংলাদেশের মুসলমানরা, আমাদের দেশে আলেমরা বিভিন্ন মতাদর্শ নিয়ে নিজেদের ভিতরে ফেতনা ফ্যাসাদ জড়িয়ে বিভিন্ন ঝামেলায় জড়িয়ে যান, সেখানে পাশের দেশ ভারতে মুসলমানদের সংখ্যা বাড়ছে। এটা আমাদের জন্য একটু সুখের সংবাদ না? তাই আসুন আমরা যারা মুসলমানরা আছি আমরা নিজেরা এক হই, একাগ্রতা হই। আপনি দেখবেন যে হিন্দু ভাই যারা আছেন, আমি তাদেরকে সম্মান রেখে বলছি, তারা কিন্তু যথেষ্ট মিল, তাদের ভিতরে আপনি কখনো অমিল দেখবেন না। কিন্তু আমাদের মুসলমানদের ভিতরে যত রকমের ঝামেলা, যত রকমের ফেতনা, যত রকমের আমি কি বলবো যেটা বলে আর আমি শেষ করতে পারবো না, সেগুলো জড়িয়ে যায় তারা। কিন্তু হিন্দুদের ভিতরে এই জিনিসটা নেই, তারা কিন্তু নিজেরা নিজেরা যথেষ্ট মিল মহব্বত থাকে। এই জন্য তারা কিন্তু আর্থিকভাবে অনেক এগিয়ে গেছে মুসলমানদের তুলনায়।
তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এই জন্যই যে আমাদের মুসলমানদের সংখ্যা বাড়ছে, এটা আমাদের জন্য প্রশংসার। আমরা চাই এই ধারা আরও অব্যাহত থাকুক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই শেয়ার দিয়ে যাবেন। বাংলাদেশের বড় বড় গণমাধ্যমে এসেছে, এটা আমার কোনো মুখের কথা নয়। আজকের মতো আমি বিদায় নেব। আল্লাহ হাফেজ।